Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটু বের হচ্ছে যে আসলে বাজার, ঢাকার বাজার কেমন। তো আমরা যাচ্ছি দুজন, দেখি আসলে বাজার কেমন দেখা যায়, যে আসলে দাম ঈদের পরে কেমন কেনাকাটা। তো অলরেডি আমরা আসলে বাজারের মধ্যে হেঁটেই আসলাম, মানে বেশি দূরে না। তো বোয়াল মাছ আটশো টাকা কেজি করে দেখাচ্ছে, সাথে রুই মাছ আছে, ওটা ছয়শো টাকা কেজি। আসলে মাছগুলো কিন্তু অনেক বরফের মতো এরকম শক্ত হয়ে গেছে। ছোট মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তো একটু সামনে একটু হেঁটে যাচ্ছে, তো অনেক রকমের মাছই দেখতে পারছি মাছের বাজারে এসে। আর দেখতে অবশ্য ভালোই লাগে, এদের লাইটিং সিস্টেমটা খুবই ভালো। তো বিশেষ করে মাছের বাজারে যারা আসবেন তারা অবশ্যই মাস্ক পরে আসবেন, কারণ কেননা কারণ একটু দুর্গন্ধ আছে। ছোট বড় অনেক মাছ। আর আসলে গ্রামের মাছগুলো হচ্ছে অনেক টাটকা ফ্রেশ, অনেক সেন্টও থাকে। তো ব্রয়লারের মুরগিও কিন্তু সেই রমারমি ব্যবসা চলছে এখানে। তো এখানে সমুদ্রের মাছ আছে, এটা বারোশো টাকা কেজি, ছোটগুলো হচ্ছে আটশো টাকা কেজি। তো একটু সামনের দিকে এগিয়ে যাবো আর কি। আমি মাছ নিতে আসছি একটু, যে ছোটখাটো একটা মাছ নিবো আর কি, দেখি আগে দামাদামি করে যদি হয় তাহলে তারপরে নিবো আর কি। তো মাছের এখানে যাচ্ছি, সোনালি কালারের বাল্ব, মানে একদম লাইট সিস্টেম, যেন মাছ বোঝাই যাবে না যে এটা নষ্ট কি ভালো মাছ, মানে নষ্ট মাছও ভালো দেখা যাবে। এখানে রুই মাছ সব, এখানে বেশিরভাগ মাছ সব মানে মরা বললেই চলে, মানে তাজা মাছ আসলে এখানে নেই যতটুকু আমি দেখতে পারছি। আর যে আমি একটু তাজা মাছ খুঁজতেছিলাম দেখার জন্য। তো আমি লাইটগুলো একটু দেখাচ্ছি, লাইটগুলো দেখেন, যে লাইটগুলো কিন্তু খুবই অন্যরকম দেখতে। কিছু কিছু পুকুরের মাছ আছে সেগুলো একটু তাজা থাকতে পারে। আরো সামনে অনেক সিলভার মাছ, রুই মাছ, কাতল মাছ, মৃগেল, মানে আসলে যে সমস্ত মানুষ কখনো মাছের বাজারে আসেন না তারা মাছের বাজারে এসে দেখতে পারেন। এটাও কিন্তু একটা খুব আনন্দের বিষয়। বোয়াল মাছ যা গ্রামে তিন চারশো টাকা কেজি হলো, ঢাকা শহরে কিংবা বাইরে নারায়ণগঞ্জের দিকে এটা কিন্তু আপনার বারোশো চোদ্দোশো টাকা করে কেজি সেল হয়। পাবদা মাছ এদিকে আছে, পাবদা মাছ কত করে? চারশো টাকা কেজি। রুই মাছ এখানে আটশো করে আছে। তো এখানে ছোট ছোট চিংড়ি ছশো টাকা, বড় চিংড়ি আটশো টাকা। মানুষজন আসলে যেরকম ভাবে আছে এখানে, যে মাছের দামটা কিন্তু একদম হাই রেট, এর জন্য কিন্তু আসলে দামাদামি করাটাও খুব টাফ।
পাঙ্গাস মাছ এখানে আছে, আপনার মৃগেল গ্লাস কাপ বলে। যারা মাছ অবশ্য চেনেন তাদের জন্য সুবিধা, আর যারা চেনেন না তাদের জন্য কিন্তু অসুবিধা বটেই, কোনটা কি মাছ এটা বলার বাইরে। তো ওই পাঙ্গাসটা দেখতে পাচ্ছি বিশাল ওজনের, তেরো কেজি ওজনের পাঙ্গাস,
এগুলো কত করে?
অনেক বড়, আর দশ কেজি ওজনের একটা রুই এরকম ওখানে রাখা আছে। আবার একটু ছোট মাছের দোকানে আসলাম। এই মাছ কত করে? ছয়শো। এই মহিলাটি সম্ভবত অন্ধ কিংবা কানা এরকম, সরি মানে এরকম অন্ধ, মানে হাঁটতে পারে না, প্রতিবন্ধী টাইপের আর কি, তো অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। আসলে অসহায়দের দেখলে খুব খারাপ লাগে, এটা স্বাভাবিক, আল্লাহর দেওয়া একটা পরীক্ষা। একটু সামনের দিকে যাচ্ছে, মাছের বাজার ঘুরে দেখলাম মোটামুটি ইলিশটার চাহিদা এখন খুবই কম, মানুষ ইলিশের প্রতি এখন ওইরকম নেশা নাই, আমি যেরকম দেখতে পাচ্ছি শুধু সাজায় গোছায় রাখছে আর কি। ছয়শো টাকা কেজি দরে বিক্রি করতেছে ছোটগুলো, আর বড়গুলো হচ্ছে আপনার বারোশো করে। তো বাজার থেকে একটু বের হয়ে যাচ্ছে। আর যে গরমের যে তীব্র আবহাওয়া, এটা বলার বাহিরে, কারণ এই সময়টা খুবই গরম, যেখানে যাবেন সেখানে ওই রকম গরম পাবেন আর কি। তো এখন আমরা একটু সাইড থেকে একটু ভিতরে যাচ্ছি, এখন বাইরে বের হব, আর এখানে থাকার কোনো ইচ্ছা নাই। এখানে সবাই রমরমা ব্যবসা করতেছে, ছোট বড় যে মাছই হোক, অনেক টাকা দামের ব্যবসা এগুলো। তো পানের ব্যবসা যে করতেছে তারা কিন্তু প্রচুর লাভ। ছোট ছোট মাছ, মাছের দোকানে গিন্নিকে নিয়ে আসছি মাছ দেখানোর জন্য, যে দেখি কেমন ট্যাংরা মাছ এগুলো। ট্যাংরা ছয়শো টাকা কেজি, একদম নরম মাছ, মানে বলার বাহিরে।
ওটাও দিয়ে দেন। না অত আমরা ক্রেজ নাই তো আমাদের, এই জন্য একটু ঝামেলাতে ফেস করতে যত খেতে পারবো না।
যে গ্রামে যে সকল টাটকা মাছ পাওয়া যেত, এখানে কিন্তু সেরকম না, একদম নরম মাছ। এখানে আপনারা ওইভাবে নিতে হবে, মানে না থাকলে আর যা করা এই আর কি।
ইয়েতে লাগে
তারপরেও নিয়ে গেলাম এই সেই মাছ। এই পাঙ্গাস মাছটা আমার খুব ফেভারিট, পাঙ্গাস ছোট বড় সবই খাই।
বিরাশি, টোটাল বিরাশি কেজি।
তারপর এটা বড় পাঙ্গাস।